মানুষ কি না করতে পারে, দেখুন এই ভাইটির কাজ। ভাইটি এই মাছগুলো ছোট থেকে লালন পালন করে বড় করেছে। এখন কিন্তু এই ভাইটি পানিতে নামলে মাছগুলো তার চারপাশে একবারে ঘিরে থাকে। আর মাছগুলো দেখতে বিশাল বিশাল আকৃতির কিন্তু মাছ। এখন এই ভাইটি ব্যাগের ভিতর থেকে খাদ্য বাই করবে, খাদ্য বাইর করে এই মাছগুলোকে খাওয়াবে। তার জন্যই কিন্তু মাছগুলো শিকার করতে পেরেছে। দেখুন এত বিশাল বিশাল মাছ। আর আমরা এত বড় মাছ দেখলে কিন্তু ভয়ে দৌড়িয়ে টানে উঠতাম। এই দেখুন একটা একটা করে এখন খাদ্য খাবে। ওই যে ওই যে কাছে আসে, ওই যে কাছে আসে, ওই যে খায়, ওই ওটাকে এটি একটু করে খাদ্য দিবে। হ্যাঁ, এই যে ওই যে ওটা ওই হা করে আগে হা করে থাকে, আবার আদর করে দেয়। হ্যাঁ, ওই যে কী যেন বলছে ওটাকে, ওই হা করলো। এইটা একটু ছোট, ওইটা বড়, এটাও বিশাল বড়। ওই যে আবার ওটাকেই খাওয়ালো। হ্যাঁ, ওইটা বেশি ভালোবাসে। এই যে এটাকেও এটাকেও একটি বস্তা ভরে খাদ্য নিয়ে আসে, সবগুলো মাছকে খাওয়ায়। এই যে এই মাছগুলোর পোনা হয়তো এগুলো ছোট ছোট দেখা যাচ্ছে। এই যে মাছগুলো পোনা, এগুলো এক বস্তা ভরে খাদ্য এনেছে, সব খাদ্য এই মাছগুলোকে খাওয়াবে। কি বিশাল বিশাল মাছ। এই যে হা করে আর মুখের ভিতরে খাদ্য দিয়ে দেয়। এই যে একে একে সবা সবটাকেই খাওয়াবে। এই ভাইটি মাছগুলো যেভাবে লালন পালন করে, এই ভাইটির জন্য তো অবশ্যই একটা লাইক কমেন্ট পেতেই পারি, তাই না? অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।